আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, এখন আমি ছিলাম লোহার ব্রিজ, আর সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক ৮ লেনের রাস্তা যে নির্মাণ কাজ সেটা কিন্তু এখানে এসে পড়েছে। তো এখানে ক্রেন ধারা কিন্তু যে ইলেকট্রিক পিলারগুলো রাস্তার মাঝখানে রয়েছিল সেগুলো কিন্তু এখন সরানোর কাজ চলমান রয়েছে। আর দেখতে পাচ্ছেন বর্তমানে লোহার ব্রিজ, এটা কিন্তু ভবিষ্যতে এটা থাকবে না, এটা ভেঙে ফেলা হবে এবং এখান দিয়ে কিন্তু ৬ লেনের বা ৮ লেনের ব্রিজ হওয়ার কথা ছিল, বর্তমানে সেটা ৬ লেনে নেমে এসেছে এবং ৬ লেনেরই ব্রিজ করা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে ইলেকট্রিক পিলারগুলো রয়েছে সেটা কিন্তু সরানোর কাজ করতেছে ডিপিডিসি। তো তারা এখান দিয়ে এবং রাস্তার মাঝখানে যে পিলারগুলো ছিল সেগুলো সরিয়ে একবারে কিনারে নিয়ে যাচ্ছে, যাতে এখান দিয়ে তারা রাস্তা নির্মাণ করতে পারে। তো অনেকে দর্শকই তাদের কিন্তু প্রশ্ন করেছে যে এখান দিয়ে কি আদৌ কি ৮ লেনের রাস্তা বানানো সম্ভব? কারণ যেটুকু আমরা রাস্তা দেখতে পারতেছি সেখানে ৪ লেনের বেশি হওয়ার কথা না। তো দর্শক, আপনাদের সুবিধার্থে আমি একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে এখানে যে ৪ লেনের রাস্তা তৈরি হবে সেখান দিয়ে আবার ৪ লেনের ওরাল ব্রিজ নির্মাণ করা হবে বা রিং রোড যেটাই বলেন, আর যাতে ৮ লেন মূলত এটা যেন থাকে সেইভাবে তারা এই কাজটা করবে। তো তার প্রেক্ষিতে দেখা যাচ্ছে যে যেখানে আবার ৮ লেনের রাস্তা নির্মাণ করা সম্ভব সেখান দিয়ে ৮ লেনের রাস্তাই হবে, সেখান দিয়ে আর ওভারপাস ব্রিজের মতন যে রাস্তা নির্মাণ করার কথা ছিল সেটা আর হবে না। আবার যেখান দিয়ে দেখা যাবে যে ২ লেনের রাস্তা করা যাচ্ছে সেখান দিয়ে হয়তো বা উপর দিয়ে ৬ লেনের রাস্তাও করবে। তো এইভাবে আসলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তারা কাজ করে যাচ্ছে। তো দেখা যাক তারা কতদূর এগোতে পারে। আর মূলত যেখানে যতটুকু রাস্তা হওয়ার কথা, বিশেষ করে ৮ লেনের জন্য যতটুকু করার কথা বা প্রয়োজন, তারা কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কিন্তু এটা করে যাবে। এবং এটার যে প্রজেক্ট সেটা হচ্ছে এনডিই, তারা কিন্তু এই প্রজেক্টটা পেয়েছে এবং তারা সেটা দ্রুত সহিত কিন্তু তারা এটা করতেছে। মূলত তাদের সময় নির্ধারণ করে দেওয়া হয়েছিল ২০26 সাল। তো দেখা যাক, তারা কিন্তু বলেছে যে সেটা ২০26 সালের আগেই তারা কমপ্লিট করবে। তো এটা পারবে কিনা বা হয় কিনা আদৌ সেটা আসলে দেখার বিষয়। কারণ আমরা জানি সরকারি যে প্রজেক্টগুলো সেটা কিন্তু সবসময় সময় বাড়ায় এবং সময় বাড়ানোই হয়। তো বর্তমান যে দেশের পরিস্থিতি, আমার মনে হয় এটা সময় বাড়বে না। তো যদি আবার খারাপের দিকে যায় তখন হয়তো বা সময় বাড়লেও বাড়তে পারে। তো যখন যেটাই হোক আমরা ঢাকা মেঘ সবসময় চেষ্টা করতেছি এই ৮ লেন রাস্তার। মূলত এটা হচ্ছে অনেকে প্রশ্ন করে থাকে, তো তাদের উত্তরটা সেটা বলতেছি। সেটা হচ্ছে এটা হচ্ছে রায়বাজার যে সুইচ গেট রয়েছে সেই সুইচ গেট থেকে নিয়ে একবার লোহার ব্রিজ পর্যন্তই কিন্তু এই প্রাথমিক যে ৮ লেনের কাজ সেটা এখানে করা হবে বা বাস্তবায়ন করা হবে। পরবর্তীতে এটা আসলে যে শুধু ৮ লেনের রাস্তা যে শুধু লোহা ব্রিজ পর্যন্ত থাকবে তা না, এটা লোহা ব্রিজ থেকে নিয়ে একবারে বাবুবাজার যে ব্রিজ রয়েছে সেটা পর্যন্ত করা হবে, সেটা পরের ধাপে। এবং রায়বাজার থেকে নিয়ে একবারে গাবতলী পর্যন্ত করা হবে, সেটাও উত্তর সিটি কর্পোরেশন আন্ডারে থাকবে এবং সেটা হবে। মূলত এই রাস্তাটা হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে গাবতলী থেকে নিয়ে একবারে যে কদমতলা ব্রিজ রয়েছে বা কদমতলী যে ব্রিজ, সেইখান পর্যন্ত যে ফ্লাইওভার মতন যে ব্রিজ বানানো হয়েছে বা রাস্তা বানানো হয়েছে, সেটা কিন্তু এটার সাথে জয়েন দেওয়ার জন্যই কিন্তু এই ৮ লেনের রাস্তার কাজটা করা হচ্ছে, যাতে সরাসরি গাবতলী থেকে বরিশালে যে যাওয়ার যে রাস্তাটা পদ্মা সেতু, সেটা যেন চলাচল করতে পারে এবং খুব সহজে যেতে পারে, সেজন্যই কিন্তু এই ৮ লেনের রাস্তা করা হচ্ছে।
তো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আরেকটা প্ল্যান রয়েছে, যদি তারা রায়বাজার থেকে নিয়ে লোহা ব্রিজ পর্যন্ত কমপ্লিট করবে। এরপরে যদি তারা লোহা ব্রিজ থেকে নিয়ে বাবুবাজার ব্রিজ পর্যন্ত যদি তারা কাজ করতে না পারে, তো সেই ক্ষেত্রে কিন্তু কামরাঙ্গীরচরে ঢুকে যাবে এবং কামরাঙ্গীরচর ঢুকে তার যে মাতবর বাজার ঘাট রয়েছে, বুড়িগঙ্গা নিচ দিয়ে টানেল তৈরি করবে এবং সেই টানেলটা 2 লেন 2 লেন 4 লেনের টানেল থাকবে, যাতে নির্বিঘ্নে চলাচল করতে পারে। আর এইভাবেই কিন্তু আসলে ঢাকা শহরে যে উন্নয়নমূলক কাজ সেটা কিন্তু চলমান রয়েছে এবং এটার সাথে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তারাও পাল্লা দিয়ে তাদের যে সিটি যে উন্নয়ন করার যে কাজ সেটাও কিন্তু তারা করে যাচ্ছে এবং এটার যে বাজেট সে বাজেটে 97 কোটি টাকা কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তাদের নিজস্ব তহবিল থেকে দিচ্ছে, আর বাকি টাকা বিদেশের তহবিল থেকে আসবে। তো আপনারা জানেন প্রায় 1000 কোটি টাকার প্রজেক্ট এটা। খুব শীঘ্রই হয়তো বা এটা এখন আমরা দৃশ্যমান দৃশ্য দেখতে পাচ্ছি না, শুধু দেখা যাচ্ছে যে মাটি খোঁড়াখুঁড়ি, পাইলিং এর কাজ, জাস্ট এতটুকু বোঝা যাচ্ছে। বাট খুব শীঘ্রই কিন্তু এটা আমরা দৃশ্যমান দেখতে পাবো এবং দেখা যাচ্ছে অনেক জায়গায় কিন্তু এখন তারা উচ্ছেদও চালিয়েছে এবং উচ্ছেদ করে তারা যে 8 লেন রাস্তা তৈরি করার যে জায়গাটুকু তারা সেটা কিন্তু নিচ্ছে এবং দেখা যাচ্ছে যে খুব শীঘ্রই আমরা একটা বড়সড় উচ্ছেদ অভিযান দেখতে পাবো, কারণ অনেক জায়গা এখন তৈরি উদ্ধার করা সম্ভব হয়নি। আর মূলত বর্তমানে যেখান দিয়ে চার রাস্তার মোচড় রয়েছে সেখান দিয়েই কিন্তু এনডিই তারা করে যাচ্ছে এবং এটা সাহায্য করছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। বা বিভিন্ন সময় ম্যাজিস্ট্রেট আসতেছে, এসে যারা এখানে সাথে জড়িত রয়েছে তাদের সাথে কথা বলতেছে এবং যেসব জায়গা উদ্ধার করা প্রয়োজন সেসব জায়গা কিন্তু এখন উদ্ধার করা হচ্ছে। আর খুব ভালো লেগেছে বা বলতে পারেন যে একটা ভালো দিক, সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে বর্তমানে তারা কিন্তু বিজিবির যে দেওয়ালটা ছিল সেই দেওয়ালটা ভেঙে দিয়ে তাদের যে ভিতরে যে অংশটা সে অংশটুকু তারা কিন্তু নিয়ে নিয়েছে। মূলত এখানে 8 লেন রাস্তা তৈরি করার জন্য সরকারি যত প্রতিষ্ঠানই থাকুক না কেন সেটা ভেঙে ফেলা হবে। তো সেটার একটা বার্তা দেওয়ার জন্যই কিন্তু বিজিবির যেই দেওয়ালটা রয়েছে সেটা কিন্তু ভাঙা হয়েছে। তো এইভাবে কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 8 লেন রাস্তার যে কাজ সেটা কিন্তু এগিয়ে যাচ্ছে এবং খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে এক সাইডে পাইলিং হচ্ছে, আরেক সাইডে হয়তো বা বন্ধ থাকতো। বিশেষ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আগে যে কাজগুলো দেখেছিলাম সেইভাবে হতো। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে তা না, বর্তমানে 3 জায়গায়, বিশেষ করে হাজারীবাগ আর রায়বাজার অংশে কিন্তু আমরা দেখেছি যে তারাও কিন্তু সেখানেও কাজ করেছে। আর দেখা যাচ্ছে যে বর্তমানে কামরাঙ্গীরচর শিক্ষণ, তো তারা এই 2-3 জায়গায় কিন্তু পাইলিং এর যে কাজটা সেটা কিন্তু তারা করে যাচ্ছে খুব দ্রুত সহিত এবং অলরেডি লোহার ব্রিজ পর্যন্ত তারা চলে এসেছে। যে ডিপিডিসির যে বিদ্যুতের পিলারগুলো দূরে সরাতে হবে সেই কাজও কিন্তু বর্তমানে একবারে লোহার ব্রিজ পর্যন্ত এসে পড়েছে। তো দেখা যাচ্ছে যে খুব শীঘ্রই আমরা দেখতে পাবো যে এটার যে দৃশ্যমান দৃশ্য সেটা আমরা দেখতে পাবো এবং আশা করি এটা পুরো মাওয়া রোডের মতনই একটা সুন্দর রোড হবে। আর এই রোডটা হওয়ার সব আসলে প্রয়োজন, কারণ ঢাকা শহরে অনেক যানজট, এত যানজট যে আসলে রাস্তা দেখা যায় যে একবার বের হলে যেখানে পায়ে হেঁটে 5 মিনিটে যাওয়া যায় সেখানে 10 মিনিট আমাদের গাড়িতে বসে এরপর যেতে হয়।
তো আশা করি এরকম আর হবে না এই অংশে। অন্তত তারা যদি ৮ লেনের রাস্তাটা নির্মাণ করতে পারে তাহলে অবশ্যই খুব দ্রুত সহিত আমরা যাতায়াত করতে পারবো। তো দর্শক, আসলে আমরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তারা চেষ্টা করছিল ঢাকা উন্নয়নমূলক কিছু কাজ করা, বিশেষ করে রিং রোড তৈরি করা। ঢাকা চারপাশ দিয়ে একটা রিংয়ের মতো একটা রোড থাকবে এবং সেই রিং রোডের প্রথম যে ধাপটা সেটাই কিন্তু হচ্ছে এই রায়বাজার থেকে নিয়ে লোহার ব্রিজ পর্যন্ত। তো পরবর্তীতে দেখা যাক তারা বাবুবাজার ব্রিজ পর্যন্ত যাবে নাকি কামরাঙ্গীরচর ঢুকে এরপরে কেরানীগঞ্জে যাবে। তো যেটাই হোক পরবর্তী ধাপে হয়তো বা আমরা সেটা 2026 সালেই আমরা জানতে পারবো। এমন হতে পারে যে আমরা সামনে বছরই হয়তো বা জানতে পারবো যে দ্বিতীয় প্রকল্পের কাজটা কোথায় দিয়ে যাবে। তো যেখান দিয়ে যাক অবশ্যই আমরা সেটা আপডেট আপনাদেরকে সাথে সাথে দেওয়ার চেষ্টা করব। আর দর্শক, যতই দিন যাচ্ছে ততই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কাজের গতি আরও বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এনডিই তারা কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শুধু এই একটাই কাজ করতেছে না, তারা কিন্তু বহুতল ভবন গুলিস্তান যে বঙ্গ মার্কেটটা পুড়ে গিয়েছিল সেই বঙ্গ মার্কেট নয়তলা ভবনের কাজও কিন্তু এই এনডিই তারাই কিন্তু পেয়েছে এবং দেখা যাচ্ছে যে তারা পাইলিংয়ের কাজও কিন্তু প্রায় শেষ করে ফেলেছে। খুব শীঘ্রই হয়তো বা একতলা তারা যে ছাদ, প্রথম যে ছাদ ঢালাই সেটা তারা দিবে। তো আমরা চেষ্টা করবো সেটারও একটা ভিডিও আপনাদেরকে দেখানোর। আর মূলত এই ৮ লেনের রাস্তার আপডেটের কাজ আপনারা সবসময় জানতে চাচ্ছেন আপডেট কি হচ্ছে না হচ্ছে। আমরা চেষ্টা করব এখন থেকে রেগুলার এটার আপডেট আপনাদেরকে দেওয়ার। আর যেহেতু আমি আসলে ছোটোখাটো একটা জব করি, তো জবের প্রেক্ষিতে আমি সবসময় আপনাদেরকে আপনাদের মন মতন যে ভিডিওগুলো সেগুলো আমরা দিতে পারি না। তো আমি চেষ্টা করবো পরবর্তীতে আপনাদের যেন রেগুলার আপডেট দিতে পারি সেইভাবে নিজেকে গুছিয়ে ফেলার। আর অবশ্যই দর্শক, আমাদের ভালো গুণ থাকবে, খারাপ গুণ থাকবে, সেটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা চেষ্টা করব সেটা দূর করার বা বাদ দিয়ে অন্য কিছু করার। তো দর্শক, আজকে এই ছিল আপডেট। আমরা চেষ্টা করবো পরবর্তীতে আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার। আর আপনাদের যদি কোনো, অবশ্যই আবারও বলতেছি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করবেন, সেটা সঠিক অ্যান্সার দেওয়া আপনাদের জন্য আমি চেষ্টা করব। আর আজকে আমি সবসময় চেষ্টা করতেছিলাম যে শিক্ষণের ধাপে আসলে আপনাদেরকে দেওয়ার। দর্শক, মূলত কামরাঙ্গীরচর অংশের ভিডিওটা আমি বেশি দিচ্ছি। এর মূল কারণ হচ্ছে এখানকার যে কাজটা সেটা কিন্তু তারা দ্রুত গতিতে করতেছে এবং দেখা যাচ্ছে যে তারা পাইলিং করে একবারে ডাইরেক্ট যে লোহার যে রিংটা পরে মাটির নিচে গভীরে ঢুকানো, তো এই জিনিসগুলো কিন্তু এখানে খুব সহজেই তারা করে যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে হাজারীবাগ অংশ যে কাজ হচ্ছে তাই না, হাজারীবাগ অংশেও কিন্তু অনেক ভালো পরিমাণে কাজ হচ্ছে, কিন্তু সেটা আসলে সেরকম লাইটিং এর যে সমস্যাটা সেজন্য আসলে ভিডিও করে আপনাদেরকে দেখানোর মতন এরকম আলো যে ইয়াটা সেটা কম। তো সেই কারণে আমি সবসময় হাজারীবাগের অংশটা কম করি, দিনের বেলা করার চেষ্টা করি এবং রাত্রেবেলা হলে অবশ্যই শিক্ষণ অংশটাই আমি আপনাদেরকে দেখাই। যেহেতু এখন আস্তে আস্তে এই ৮ লেনের কাজ এগিয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে এটা হয়তোবা সামনে হাজারীবাগ যে পার্কটা রয়েছে সে পার্কের সামনেও চলে যাবে। তো যেভাবে যাচ্ছে আমরাও চেষ্টা করব তাদেরকে ধরে একবারে লোহার ব্রিজ পর্যন্ত আপনাদের রেগুলার আপডেট দেওয়ার। তো এই ছিল আজকে ৮ লেন রাস্তার আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।